নমস্কার বন্ধুরা, আজকে একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কাঁঠাল পাতার ভাপা পিঠে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখে নিন কিভাবে পিঠেটা আমি বানাই। একটা ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে দু কাপ জল নিয়ে নেব। জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর দু চামচ চিনি দিয়ে এবার জলটাকে ফুটিয়ে নেব। তো জলটা যখন ফুটে উঠবে, জলের মধ্যে দিয়ে দেবো এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে এবার কন্টিনিউ এটাকে নাড়তে থাকতে হবে। নেড়ে নেড়ে একটা শুকনো ডো বানিয়ে নেব, যেমন আটা ময়দার ডোয়ের মতো ডো বানিয়ে নেব। ডোটাকে এবার নামিয়ে ঠান্ডা করতে একটা বাটিতে রেখে দেব। এবার পুরের জন্য নিয়ে নেব দুশো গ্রাম খোয়া ক্ষীর। তো আপনারা চাইলে নারকেল দিয়েও বানাতে পারেন। খোয়া ক্ষীরের মধ্যে দিয়ে দিব দু চামচ আখের গুড়। তো চিনি বা খেজুর গুড় দিয়েও এটা বানাতে পারেন। এবার আখের গুড় আর খোয়াটাকে মিশিয়ে এবারে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো তাতে করে পুরটা আরও টেস্টি হবে। এবার সব কিছু যখন গলে যাবে খোয়াটা, তারপরে তিন চারটা এলাচ থেতো করে দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে নেড়ে এটা একটা আঠালো মতো পুরটাকে ডো বানিয়ে এবার ঠান্ডা করতে রেখে দেবো। তারপরে এবারে ডোটাকে হাতে একটু তেল লাগিয়ে আবারও একটু স্মুথ করে মেখে নেব। মেখে এবার ঢাকা দিয়ে রেখে দেব। এবারে নিয়ে নেব কাঁঠাল পাতা। তো কাঁঠাল পাতাটা আপনারা যেরকম প্রয়োজন যতটা লাগবে ততটাই নেবেন। অবশ্যই কাঁঠাল পাতাটা আগের থেকে ধুয়ে মুছে নিতে হবে। এবারে খিলির মতো বানিয়ে যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেই রকমভাবে বানাবেন। একটা কাঠি দিয়ে আটকে দেবেন, দিয়ে এবার বটাটাকে কেটে ফেলে দেবেন। এভাবে করে সব খিলিগুলো পানের খিলির মতো বানিয়ে রেখে দেব। এবারে খিলিগুলোতে হাতে একটু আঙুলে তেল লাগিয়ে খিলিগুলোর ভিতরে তেল মাখিয়ে তারপরে ডো থেকে অল্প একটু নিয়ে এইভাবে আমি যেভাবে বানাচ্ছি ঠিক সেইভাবে বানিয়ে ভিতরে অল্প পুর ভরে উপর থেকে আরও একটু ডো দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে যেন পুরটা বেরিয়ে না আসে। ওইভাবে বন্ধ করে এইভাবে করে সব পিঠেগুলো প্রথমে খিলিগুলোকে ভর্তি করব। এ দেখুন আর একটাও দেখাচ্ছি, ঠিক এইভাবেই করে নেবেন। তো মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। এবারে একটা চশমানের মধ্যে প্রথমে সব খিলিগুলো আমি রেডি করে নিয়েছি।
এই দেখুন, একটা জালিওয়ালা থালা বা আমি ঝুড়ি নিয়েছি, এরকম ঝুড়ির মধ্যে রেডি করে নেবেন। তারপর চশমানে একটু জল গরম করে জলের উপরে ঝুড়িটাকে বসিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে এটা পনেরো থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁঠাল পাতার ভাপা পিঠে। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন দুর্দান্ত লাগে, যে পাতার সেন্টটা পিঠের মধ্যে আসে আরও।